আজকের এই ভিডিওতে আমরা পর্যায় সারণীর ক্ষার ধাতুগুলো সম্পর্কে জেনে নেব। মেন্ডেলিফের পর্যায় সারণী এবং আধুনিক পর্যায় সারণীর 1 নম্বর শ্রেণীতে ক্ষার ধাতুগুলোর অবস্থান। ক্ষার ধাতুগুলো কি কি? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। এই 1 নম্বর শ্রেণীতে থাকা মৌলগুলোকে আমরা ক্ষার ধাতু বলি। হাইড্রোজেন থেকে ফ্রান্সিয়াম পর্যন্ত 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, কিন্তু হাইড্রোজেনকে বাদ দিয়ে অর্থাৎ lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম এই মৌলগুলোকে আমরা ক্ষার ধাতু বলবো। মনে রাখবে কি করে? হে লি না কে রুবিনা সাজাবে ফ্রান্সে। এটা একটা শর্টকাট ট্রিক্স, তোমরা যেভাবে খুশি বানাতে পারো তোমাদের ইচ্ছে মতো। হেলিনা কথা অর্থ, হে কথা অর্থ হাইড্রোজেন, কিন্তু আমরা হাইড্রোজেনকে ক্ষার ধাতু বলবো না, কারণ হাইড্রোজেনের মধ্যে ক্ষার ধাতুর চরিত্র কিছু আছে এবং হ্যালোজেন মৌলের চরিত্র আমরা কিছু পাবো, তোমরা নিশ্চয়ই জানো। এই জন্য এইটাকে আমরা ক্ষার ধাতু হিসাবে ধরি না। আর এরপর থেকে যতগুলো আছে সেগুলোকে আমরা ক্ষার ধাতু হিসেবে বলবো। কে? লি ফর লিথিয়াম, না ফর এনএ, না ফর এনএ অর্থাৎ সোডিয়াম, কে ফর পটাশিয়াম, রুবিনা কথা অর্থ আরবি অর্থাৎ রুবেডিয়াম, সাজাবে কথা অর্থ সিএস সিজিয়াম, ফ্রান্সে কথা অর্থ এফআর ফ্রান্সিয়াম। এই lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়ামকে বলা হয় কি ক্ষার ধাতু, যাদের অবস্থান 1 নম্বর শ্রেণীতে আমরা দেখতে পাই।